রিমু চোর হলেও ঈমানদার আছে, বুঝছেন, ইমান ঠিক আছে। তো ভাই রিমু আখিরাতের জন্য কি করতেছে রিমুরটা রিমুই জানে, কারণ রিমু যতই ইয়ে, তো আমাকে ওই দুনিয়ার কাজও করতে হবে, এই দুনিয়ার কাজও করতে হবে। এই দুনিয়ায় যদি আমি বসে থাকি আমাকে তো কেউ দশটা টাকা এনে দিবে না যে না রিমু তুমি চলো, তো আমার কাজ আমার করতে হবে ভাই। মৃত্যুর পর আমি চাই না আমাকে কেউ চিনুক, কারণ চিনলেই তো আমাকে যদি মৃত্যুর পর মানুষ চিনে, চিনলেই তো কি করবে, একটু ক্লিপ থাকবে, ওটা ফেসবুকে ছাড়বে, তো যত মানুষ আমাকে দেখবে আমার গুনাহ তত বাড়বে। তো আমি চাই না মৃত্যুর পর আমাকে কেউ চিনুক। হারাম ভালোবাসায় আহ ধরেন হালাল জিনিসটা খুবই সুন্দর, হালাল ভালোবেসে যদি আপনি একটা কপালে একটা চুমু দেন, ওটা মনে হবে যে পৃথিবীর সব থেকে বড় শান্তি। আর হারাম ভালোবেসে যদি আপনি গাড়ি বাড়ি ফ্ল্যাট হ্যান ত্যান সবকিছু দিয়ে ফেলছেন, ওইটা তো শান্তি নেই। তো পার্থক্য এখানেই।
আল্লাহকে কি আপনি ভয় পান নাকি ভালোবাসেন?
না না, তাকে তাকে অবভিয়াসলি ভয় পাই, ভালোবাসি ভয়ও পাই, থেকে খোলামেলা পড়ি। আর হচ্ছে এটা তো খোলামেলা না ভাই, মডেলদেরকে সব ধরনের ড্রেস পরতে হয়, খোলামেলা থেকে শুরু করে বোরখা সব ধরনের ড্রেস পরতে হয়। তো হিজাবে মাশাআল্লাহ, আমি নিজেও বলি যে মাশাআল্লাহ আমাকে হিজাবে অনেক সুন্দর লাগে, আমি মাঝে মাঝে হিজাব পরার চেষ্টা করি। এটা যদি হয়ে থাকে আমি বলবো যে আহামরিও ফিগার হয়ে যায়নি যে মানুষকে দেখাতে হবে। আর এগুলা কারা বলে যে ফিগার না দেখালে নায়িকা হতে পারবে না? ভাই আমার আমরাও তো চাইলে এইসব কথা বলতে পারতাম, কিন্তু না, এগুলা খুব অড ব্যাপার স্যাপার, বুঝছেন? পাবলিক এটা বলবে, এটা কেন নিজের ঢোল কেন নিজে পিটাবো, আমার এটা খুবই অড লাগে। নিজেরই শপিং করার টাকা খুঁজে পাচ্ছি না, ঘরের ভিতর কালকে অনেক খোঁজাখুঁজি করলাম, পেলাম না। দুইজনে মিলে এক লাখ এক লাখ টাকা দিয়ে আজকালকার যুগে কি হয় আপনি বলেন? কাছে বেশি বড় না, আমি তো কথাটা ওইভাবে বলিনি, বললাম যে কুরবানি দিব কিনা ওইটা পরেরটা পরের বিষয়। কারণ অনেকে দেখবেন যে কুরবানির ক্ষেত্রে কি করে যে কিনে না কিনে না, বাট চাঁদ চাঁদ রাতের দিন তারা ডিসাইড করে যে না গরুটা কিনা দরকার। তো যদি ওইরকম কিছু হয় তাহলে তো আপনারা দেখবেন।
রিমু।
রিমুর আর বিয়ে শাদী করার ইচ্ছা নেই, রিমু একজনকে ভালোবেসেছে, একজনকে বিয়ে করেছে, ভবিষ্যতে সে যদি তাকে চিট করে চলে যায় রিমু সবসময় একাই থাকবে। উচিত একটা নায়িকার এরকম হওয়া উচিত, কারণ একটা নায়িকাকে দেখে যদি আর ছেলেদের রাতের ঘুমই না হারাম হয় তাহলে ওই নায়িকা হওয়ার থেকে না হওয়াই ভালো। যারা ওপেনে হচ্ছে লিভিং।